তো হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা সবাই জানো যে ওয়াইটির ম্যাডাম, এই ম্যাডামকে কিছু ভদ্র মহিলারাই তোল্লাই দিয়েছে এবং দেখো মাথায় চাপিয়ে দিয়েছে, এবার নামানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এবং মাথায় চাপিয়ে দিয়ে তারা ভেবেছে কার্যসিদ্ধি করবে, কিন্তু ম্যাডাম কিন্তু কি করছে, তাদের ঘাড়ের উপরে পা দিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করছে, প্রতিহিংসা নিচ্ছে, ঠিক আছে? তো উনি ওনার সব কর্মকাণ্ড চরিতার্থটা করছে। তো যাই হোক, সেটা বক্তব্য বিষয় নয়। বক্তব্য বিষয় হচ্ছে এই যে ঘর সংসার দিদিভাই, ঘর সংসার দিদিভাই যে ওনার সাথে হাত মেলালো, এটাই আমি অবাক হয়ে গেলাম। তোমরা সবাই জানো যে ওয়াইটির আমার যে জারজ বাবা আছে, তার একটা চ্যানেল ছিল যেখানে কিনা আমার ওয়াইটির জারজ বাবা গালিগালাজ করতো, তো মহিলাদের গালিগালাজ করতো, যেটা কিনা খুব খারাপ জিনিস। এবং লাইভেও গালিগালাজ করতো, বাবা বড্ড বেড়েও ছিল, বাবাকে থামানোটা দরকার ছিল। দেখো ওয়াইটি হবে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? সেখানে সবাই ফ্যামিলি মানুষকে নিয়ে ভিডিও দেখতে পারবে, কন্ট্রোভার্সিটাও দেখতে পারবে। কন্ট্রোভার্সিটা এমন হবে না যেখানে কানে তালা দিতে হবে, গালিগালাজ আরও নোংরামি সমস্তটা হবে, যেটা কিনা চলছিল, এক বছর আগেও চলছিল। তো যাই হোক, এই ম্যাডাম তো নোংরামিটাকে বন্ধ করতে এসেছে বলে আমার মনে হয় না। নিজের কর্মকাণ্ডটা সিদ্ধি করতে এসেছে এবং মানুষের ক্ষতি করতে এসেছে, মানে পরিষ্কারের নামে ক্ষতি করতে এসেছে। ওনার যা সাকরেল্লা যারা হ্যাতে হ্যাঁ মেলাচ্ছে তাদের উনি ভালো করছে, আর যারা হ্যাতে হ্যাঁ মেলাতে পারছে না তাদের উনি মানে তারা ছাড়া সবাই শত্রু, সবাইকে আন সান ছান পান যা খুশি বলে দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এনাকে তো বাহবা দেওয়ার জন্য কিছু শিক্ষিত মহিলারাও মানে এনার পাশে এসে দাঁড়িয়েছে। আমি জানি না তারা কি খেয়ে এনার পাশে দাঁড়িয়েছে। শুনেছি গেজেটেড অফিসার, আমি শুনেছি, বাট আমি শিওর নই যে সরকারি চাকরি করে এবং পুলিশে চাকরি করে। জানি না পুলিশদের এত সময় আছে কিনা, যেহেতু আমার হাজব্যান্ড করে তো আমি সেটা ভালো করেই জানি। আর অফিসারদের অফিসারদেরও প্রচুর কাজ থাকে, এত ফালতু সময় থাকে না যে কন্ট্রোভার্সি ভিডিও দেখে, কন্ট্রোভার্সি ভিডিও দেখা একজনের দেখে তো ভিডিও করা যায় না। কন্ট্রোভার্সি ভিডিও দেখতে গেলে অন্তত দুই তিনজনের দেখতে হবে, শুনতে হবে পরিষ্কার করে মন দিয়ে, তারপরে গিয়ে একটা ভিডিও নামাতে হবে। আমি জানি না যে তিনি পুলিশে চাকরি করেন কিনা, শুনেছিলাম যে পুলিশে ভালো চাকরি করেন। হুম, তো সে এই মানে কন্ট্রোভার্সি ভিডিও দেখে কন্ট্রোভার্সি ভিডিও নামায়, মানে আমার কাছে এটা অবাক, আশ্চর্য, আশ্চর্যজনক। তো কথা হচ্ছে এটাই যে এই যে তার ভিডিওগুলো যদি ডিপার্টমেন্টে গিয়ে দেখানো হয় তাহলে কিন্তু তার পিছনে বাঁশ, হাতে হেরিকেন হয়ে যাবে, ঠিক আছে? ডিপার্টমেন্ট কিন্তু অ্যাকশন নেবে। সরকারি যারা চাকরি করে তারা কিন্তু যা খুশি তাই করতে পারে না।
এবার তার ভিডিওর মধ্যে কিন্তু অনেক রকম হুমকি চুমকি, মানুষকে অনেক খারাপ ধরনের কথা বার্তা বলা হয়েছে। তুমি সরকারি চাকরি করো, তোমার পয়সার দরকার নেই, তুমি মনিটাইজেশনটা অনও করোনি, তাহলে কেন তুমি মানুষকে হুমকি চুমকি দিচ্ছ ম্যাডামের কথা শুনে? এখন আবার ম্যাডাম কিরকম শিয়ানাবাজি চিন্তা করো দর্শক বন্ধুরা, তাকে বলছে তোমরা ওয়াইটি থেকে সরে যাও, তোমরা এই মুহূর্তে সরে যাও, মানে তার চাকরির যেহেতু ক্ষতি হতে পারে। আমি কিন্তু সেই মেয়েটিকে বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম, হয়তো মেয়েটি আমাদের বয়সে কি আমার থেকে একটু বড়ই হবে, আমি বারবার তাকে বলেছিলাম যে খুব সাবধান ভাই, এসব করো না, সরকারি চাকরি করো, এই সমস্ত করো না, ঠিক আছে। এখন কেন ম্যাডাম, ম্যাডামের বলে এত নেতা মন্ত্রী সামনে পিছনে ডাইনে বাইনে নিয়ে ঘোরে, এখন কেন তাকে সরে যেতে বলছে? এই ম্যাডাম কেন বাঁচাতে পারবে না? এই ম্যাডাম কেন বাঁচাতে পারবে না? কেন কেন কোনো গার্ডস নেই? ভিডিও করে মানুষকে হুমকি চুমকি দিয়ে সেই ভিডিও প্রাইভেট করে দেওয়া, সমস্ত চ্যানেল থেকে ভিডিও প্রাইভেট করা। এখন ম্যাডাম বলছে কিছুদিন মানে সরে যাও, মানে গা ঢাকা দিয়ে দাও, মানে ম্যাডামের বুদ্ধিতে চলে, বলে না বিনাশকালে বুদ্ধি ভ্রষ্ট, সেই হয়েছে এই মেয়েটির অবস্থা। আরে ভাই, তুই তো একটা শিক্ষিত মেয়ে, তোর কাছে তুই ল জানিস, তুই অনেক কিছু জানিস, তোর ভিডিও আমরা দেখি শিখি, কিন্তু কেন কেন ম্যাডামের কথা শুনে কেন কেন মানুষকে আনসান কথাবার্তা বলা, হ্যাঁ, কেন মানুষকে হুমকি চুমকি দেয়া, কেন মানুষকে প্রেশারাইজড করা? তোর তো বলে পয়সার দরকার নেই, তাহলে মোটিভেশন ভিডিও দে, যেই ভিডিওটা দেখে মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে, সেই ধরনের ভিডিও দে, মানুষকে হুমকি চুমকি ভিডিও দেয়া। আমি জানতাম যে এই কারবার এই মেয়ে বেশি দিন করতে পারবে না, কারণ সে সরকারি চাকরি করে, ঠিক আছে, ওয়াইটিতে তার শত্রুর অভাব নেই, সে যখন কাউকে হুমকি চুমকি দিচ্ছে তাহলে তারও নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে। তো ঠিক জায়গা মতন কাজ হয়ে যাচ্ছে, যাই হোক সেটা বড় কথা না, কি হবে সেটা পরের কথা। তো এই যে ঘর সংসার ম্যাডাম, এই ম্যাডাম তো আমার ওয়াইটি জারজ বাবা চ্যানেলটা উড়িয়ে দিয়েছিল, কি দরকার ছিল? নিজে নিজেই তো এ যখন লড়তে পারে, কি দরকার ছিল ম্যাডামের কথা শুনে ম্যাডামের দলে ভেড়ার? আমার তো এটা একদমই পছন্দ হয়নি, যেদিন দেখেছে সেদিন থেকেই বিশ্বাস করো দর্শক বন্ধুরা আমার একেবারে পছন্দ হয়নি। আমি ভাবলাম যে ইনি তো এত লড়ছে, এনার স্বামী সব থেকে বড় কথা সঙ্গ দিচ্ছে, তারপরে কিসের দরকার, কিসের দরকার যে এই মানে বাজে গ্রুপটায় ঢোকা, যেখানে কিমা রয়েছে, যেখানে এত এত নোংরাগুলো রয়েছে, সেই গ্রুপ কখনো ভালো হতে পারে?
এই যে ঘর সংসার ম্যাডামকে নিয়ে, হ্যাঁ, এই যে ওয়াইটির ম্যাডাম ঘর সংসার ম্যাডামকে ব্যবহার করেছে, হ্যাঁ, আমার জারজ বাবার বিরুদ্ধে কি কি প্রমাণ আছে সব প্রমাণ নিয়েছে, একে ফেকলু করে ছুঁড়ে ফেলে দিয়েছে। মানে এদের কার্যসিদ্ধি হয়ে গেছে, ব্যাস তুমি ভার মে যাও। সেটাই মেনে নিতে পারছে না এই ঘর সংসার ম্যাডাম। তা বলি, অ ম্যাডাম একটু তো বুদ্ধি খাটিয়ে চলতে হবে। ওয়াইটিতে কন্ট্রোভার্সি ভিডিও করতে এসছি আমরা, ওরাও বলবে আমরাও বলবো, নিতে হবে, আপনাকে নিতে হবে। পেশেন্ট লেভেলটা আপনাকে এরকম হাই করতে হবে, হাই। কেউ যদি আমাদের দশ পার্সেন্ট বলে, আমাদের একশো পার্সেন্ট শোনার ক্ষমতাটা রাখতে হবে। আপনি রিপ্লাই করুন, আপনি কতজনের পিছনে ছুটে বেড়াবেন, একে মজা দেখাবে, ওকে মজা মজা দেখাবেন, আবার লাইভ করে কাঁদতে বসে গেলেন কালকে। যদিও বা আপনার কান্না দেখে আমার একটু সিম্প্যাথিও আসেনি, একটু দুঃখও আসেনি, কিছুই আসেনি, শুধু হাসি পেয়েছে যে এত ভেঙে পড়লে চলবে কি করে। আপনি যখন কাউকে জব্দ করবেন, কাউকে যখন মজা দেখাবেন, খেল দেখাবেন, বা কারুর বিরুদ্ধে লড়বেন, আপনাকে তো শক্ত হতে হবে। আর কতজনের বিরুদ্ধে আপনি করবেন? এমনি মানুষের শত্রুর অভাব হয় না, তারপরে যদি ওয়াইটিতে এসে এত শত্রু হয় তাহলে কি করে চলবে, তাই নয় কি? এখানে আমরা এসছি কি করতে? রোজগার করতে, পরিষ্কার কথা, পরিষ্কার বাংলা কথা, রোজগার করতে। সেই রোজগারের যদি বেশি অংশ চলে যায় তাহলে ওয়াইটি বাড়ির লোকরা করতে দেবে কেন? যাই হোক, আপনার হাজব্যান্ড সাপোর্টিভ এই বিষয়, আপনাকে করতে দেবে, আপনাকে নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করতে পারবে, কিন্তু আমাদের বাড়ির লোকরা এই বিষয় মানে সেদে, ওই যে আপনি যেটা করছেন সেটা হচ্ছে গায়ে পড়ে, গায়ে পড়ে ঝগড়া। আপনার যদি পছন্দ না হয়, আপনি নিজেই বলছেন যে ওয়াইটিতে আসা আমার ভুল হয়ে গেছে, আপনার যদি না নিতে পারেন সরে যান ওয়াইটি থেকে, কোনো সমস্যা নেই। না থাকবে বাস, না থাকবে বাসুরি, কোনো ঝুট ঝামেলা হবে না। কিন্তু কতজনকে আপনি সত্য করবেন, ঠিক আছে? ওয়াইটির আমার জারজ বাবার বিরুদ্ধে গিয়ে তার আর্নিংটা বন্ধ, আপনার লাভটা কি হলো? সেই তো আপনাকে গুরুত্ব দিল না, পাত্তা দিল না, সেই তো যাকে সঙ্গ দিয়েছিলেন মানে বাবার বিরুদ্ধে লড়ার জন্য, তার সাথে আপনার ঝামেলা বেঁধে গেল, তাহলে লাভটা কি হলো? মানুষ চিনতে শিখুন। আমি তো দেখেই বুঝে গেছিলাম যে এই ম্যাডাম হচ্ছে একেবারে ডুবলি ডুবলি মাল। আমরা তো কেউ গুরুত্ব দিইনি, অত কেন মাথায় তুলতে যাব? উনি কে? ওয়াইটির কি বস নাকি? এখানে ওয়াইটিতে আমরা কাজ করতে এসেছি, ওয়াইটির রুলস রেগুলেশন ফলো করব। ওনাকে কেন ভয় পেতে যাব? নেতা মন্ত্রী ওইসব ভয় হুমকি চুমকি আমরা পাই না, ঠিক আছে? কত বড় নেতা আছে দেখে নেব। হুম।
উনি ওনার প্রচার চালাতে এসছে, কত বড় নেতা মন্ত্রী কত কি করতে পারে দেখে নেব। ওনাকে তো কেউ ভয় পাচ্ছে না। আস্তে আস্তে খিল্লির পাত্র হয়ে যাবে। নিজেকে যার নিজের গার্ডস আছে, যে নিজের কর্মক্ষমতা আছে, তাকে লাইভ করে করে বলতে হয় না আমার এই পাওয়ার আছে, ম্যা ऐसी हूँ, मैं वैसी हूँ, मैं वैसी हूँ, मैं तैसी हूँ, ऐसा কর, এটা করতে হয় না। ওই যে এই যে এই যে লাইভে এসে এইসব করে, তখনই তো বুঝে গেছি যে ওনার কি আছে, ওনার ঘন্টা আছে, ঘন্টা, ঠিক আছে। উনি শুধু মানুষকে ইয়ে করে করছে, মানে এমন দেখাচ্ছে যেন পুলিশ, নেতা, মন্ত্রী ওনার পার্সের মধ্যে রয়েছে। আমরা তো জানতাম ঘর সংসার ম্যাডাম, আমরা জানতাম, মানে বিশেষ করে আমি জানতাম যে আপনার সঙ্গে খুব শিগগিরই বাঁধবে, খুব শিগগিরই বাঁধবে। দেখুন যেমন ভাবা তেমনি কাজ, কেমন বেঁধে গেল। এখন আপনাকে কাঁদতে হচ্ছে, কি বলেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, এই হয়েছে সেই হয়েছে। যাই হোক, তবে আপনার ভালোই হচ্ছে বলুন, আপনার ভিউজটা বেশ ভালোই এটাতে, এই ঝামেলাটাতে বাড়ছে, তাই না? বেশ কমে গেছিলো না ভিউজটা, বেশ এই ঝামেলাতে এক সপ্তাহ ধরে যেই ম্যাডামের মানে ফাঁস করছেন, মানুষও তো ইন্টারেস্ট আছে এই ম্যাডামের সম্বন্ধে, মানে ভিউজটা বেশ বাড়ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। যাই হোক, তো এইটুকুই বলার ছিল দর্শক বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানে শেষ করছি।